আজকের দিনটা ছিল তিরিশে ডিসেম্বর, আজকে সোমবার। এখন এই ভিডিওটা যখন দেখাচ্ছি তখন প্রায়ই হচ্ছে সময় দুপুর দেড়টা নাগাদ। আগের ব্লগে যেমন শেয়ার করেছি যে আজকে সকাল দশটা নাগাদ আমরা বেরিয়েছি একটা পুরো দিনের ট্যুরের জন্য। প্রথমে এসেছি নন্দী হিলসে আর তারপরে সেখান থেকে যাব আদিয়োগী। সবাই মিলে এসেছি, অনেকটা সিঁড়ি হেঁটে আসার পরে এত সুন্দর ভিউ দেখে সবার মন তো ভীষণ ভালো হয়ে গেছিলো, আর তার সাথে সাথে কিন্তু ভীষণভাবে খিদেও পেয়ে গেছিলো। আমরা আগে যতবারই নন্দী হিলসে এসেছি এই রেস্টুরেন্টটাতেই খেয়েছি। আজকের ওয়েদারটা সুন্দর থাকার জন্য ভিউটাও ছিল একদম সুন্দর। আমরা অর্ডার করেছিলাম একটা চিকেনের আইটেম, একটা পনিরের আইটেম, কিছু রাইসের আইটেম আর কিছু স্টার্টার, এই সমস্ত কিছুই। খাবারের কোয়ালিটি মোটামুটি ঠিকঠাকই ছিল, তবে দাম একটু তো বেশি হবেই, কারণ পাহাড়ের ওপর যেহেতু, সেই জন্য। তো যতটা খিদে পেয়েছিল সেজন্য সবাই যেরকম যা পেরেছে খেয়ে নিয়েছে। এতটা রাস্তা হেঁটে আসার পরে সবার খিদে পাবে, এটাই অবভিয়াস। তো আমরা প্রথমেই খাওয়া দাওয়া করার পরে তারপরে ভাবলাম চারিপাশটা একটু ঘুরে দেখব, তবে খুব একটা দেরিও করা যাবে না, কারণ হচ্ছে নন্দী হিলস থেকে আদিযোগী পৌঁছাতে আবার আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় তো লাগবেই। আদিযোগীর কাছে ভীষণই ভিড় হয়, সেখানে পার্কিং পেয়ে শোটা যেন মিস না হয়, কারণ ওই শোটা সত্যিই দেখার মতন। এখানে ভিউ পয়েন্ট থেকে পুরো ব্যাঙ্গালোর শহরটা সুন্দরভাবে দেখতে পাওয়া যায়, সেগুলোই আমরা দেখলাম। কিছু ফটোস ভিডিওস নেওয়ার পরে মোটামুটি ওই সাড়ে চারটের দিকে আমরা এখান থেকে রওনা দিলাম। নামার সময় আমরা আর ওই সিঁড়ি ভেঙে নামার ভুলটা করিনি, কী ভুল করেছিলাম সেটা জানতে হলে আগের ব্লগটা অবশ্যই দেখো। আমরা লোকাল বাসে করে যেরকম নামছিল সেরকম করেই পার্কিং পয়েন্টে নেমে তারপরে আমাদের গাড়ি করে এখানে আধ ঘন্টার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম আদিয়োগীতে। যখন প্রায় দেড় বছর আগে লাস্ট এখানে এসেছিলাম মা বাবার সাথে, তখন রাস্তাগুলো সমস্তই ছিল ভাঙাচোরা আর একদমই পাকা রাস্তাও হয়নি। আর এইবার এসে দেখলাম পুরো রাস্তা এত সুন্দর করে দিয়েছে, ইভেন যেখানে আদিয়োগীর স্ট্যাচুটা আছে সেইখানেরও পুরো যে অ্যাম্বিয়েন্সটাই চেঞ্জ হয়ে গেছে। এত রেস্টুরেন্ট, এত খাবার জায়গা, আগে কিন্তু সেটা ছিল না। তবে এরকমভাবে এত রেস্টুরেন্ট হওয়াটা আমার মনে হয় না এই জায়গাটায় ঠিক, কারণ এই জায়গাটার যে একটা আদি ব্যাপারটা আছে সেই জিনিসটা নষ্ট হয়ে গেলে এই জায়গাটার মাহাত্ম্যটাও মনে হবে অনেকটা কমে যাচ্ছে। তো এখানে আমরা পৌঁছে গিয়েছিলাম। আজকে প্রচণ্ড ভিড়, যদিও উইকেন্ড তো নয়, আমরা ভেবেছিলাম ভিড় কম হবে, কিন্তু এখন যেহেতু বছরের শেষ সপ্তাহ সেই জন্য ছুটি তো সবার থাকে, প্রচুর ভিড়। তবে আমরা ওই সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম, সেই জন্য সুন্দর সুন্দর ফটো নিলাম, কিছু টুকটাক খাওয়া দাওয়াও করলাম, তোজোকেও খাওয়ানোর ছিল সেগুলোও করে নিলাম, আর তারপরে পুরো জায়গাটা ঘুরে দেখছিলাম। আগেও দুবার এসেছি, প্রথমবার এসে তো শোটা মিস করে গেছিলাম, সাতটার পরে হয়ে গেছিলো। সেকেন্ড টাইম মাদের সাথে যখন এসেছিলাম তখনও পুরো আদিয়োগীর সামনে পর্যন্ত যাওয়া হয়নি, কারণ একদম শো টাইমের মুহূর্তে এসে পৌঁছেছিলাম। তো আজকে যেহেতু হাতে সময় ছিল ওই জন্য একদম যে স্ট্যাচুটার সামনে পর্যন্ত আমরা গিয়েছিলাম।
প্রায় এক লক্ষ আটটা রুদ্রাক্ষ দিয়ে তৈরি হচ্ছে ওনার এই গলার রুদ্রাক্ষের মালাটা। যত সামনে যাচ্ছি ততই যেন মনে হচ্ছে আরও যেন বড় মূর্তিটা, আর এত সুন্দর লাগে মুখটা দেখতে, যেন মনে হয় এত শান্ত মুখ, এত দৃঢ় মুখ। আমার তো ভীষণ ভালো লাগে, মনে হয় তাকিয়েই থাকি। আর শোটা যখন শুরু হয় তখন তো কথাই নেই, চোখ দিয়ে মনে হয় জল পড়বে, এতটাই ইমোশনাল লাগে। আর এখানে দেখতেই পারছো কতটা ভিড়, তিল ধারণেরও মনে হয় জায়গা নেই। কিন্তু এখানে যে ভালো ব্যাপার সেটা হচ্ছে যত দূর থেকেই যেখান থেকেই দেখো না কেন পুরো জিনিসটা সুন্দরভাবে দেখা যায়, কারণ এত বড় হচ্ছে সেই মূর্তি। তারপরে শুরু হলো আমাদের এখানে light and sound show.
Tava samapanam Srishto maya tava Mahakalah Yogeshwara Kala Kala. Witnessing an individual human in union with the cosmos, they called him a yogi, as he was the first one, the Adiyogi.
Show শেষ হয়ে গাড়ি পার্কিং থেকে বেরোতে বেরোতে আমাদের প্রায় এক ঘন্টা সময় লেগেছিল। ব্যাঙ্গালোর আসতে আসতে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা রাস্তাতেই আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। এরকমভাবে আজকের দিনটা কাটলো, ভীষণ ভালোভাবে কাটলো। একটা মিনি ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। পরের ব্লগে দেখা হবে, টাটা।